এটা হচ্ছে DasatuMobileMarket. এখানে সবই যে চিপে পাওয়া যাবে বিষয়টা তা না, আপনাকে কিন্তু খুব দামাদামি করে কিনতে হবে। আপনি যদি দামাদামি করে না কিনেন তাহলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনাটাই একটু বেশি থাকবে। এখানে ভাই মোবাইল কিনবে একটা,
New power
আমরা দেখি, আমরা একটা মোবাইল কিনবো এবং কিনে আপনাদেরকে দেখাবো।
One nice price.
ভাই একটা অনার মোবাইল দেখলো, এটা কত টাকা দাম চাইছে ওরা?
Last. Yeah.
এটা হচ্ছে 12 জিবি, 12 প্লাস 256 জিবি, 800 টাকা দাম চাইছে। তাহলে 800 টাকা আসে কত বাংলা টাকায়? প্রায় 16,000 টাকা। হ্যাঁ, প্রায় 16,000 বা 15,000 টাকার মতো আসে। কিন্তু আসলে এটা এত টাকা দিয়ে কেনাটা বোকামি হবে। তো ভাইয়ে 400 টাকার কথা বলছে, হয়তো দেয় নাই, হয়তো 500 বা 600 টাকার মধ্যে দিয়ে দিবে। এই হলো অবস্থা। এখানে আরো কিছু আছে, এখানে ওয়াচ টোয়াচ আছে, কিন্তু আমার জানা মতে এই মার্কেটটাতে রেট অনেক কম হওয়ার কথা, কিন্তু ওরা কেন যেন একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে।
Thank you.
তারপরেও দেখি করা যায়। নিচতলায় বেশি একটা ভাব করতে পারলাম না, তাই দোতলায় যাচ্ছি, দেখি দোতলায় কি অবস্থায় আছে। অ্যাক্সেলারেটরে উঠলাম। আমাকে বেশি একটা ভালো লাগতেছে না, কারণ আমি কালো হয়ে গেছি। এমনিতেও আমি ফর্সা যে তা না।
জায়গা জুড়ে হচ্ছে আপনার মোবাইল মার্কেট, মানে ওয়ান অফ the মানে চায়না লার্জেস্ট মোবাইল মার্কেট।
যথেষ্ট মোবাইল আছে।
এখানে সস্তায় ফোন পাবেন, ঠিক আছে? আপনি আপনার সাথে আপনি ফোন পেয়ে যাবেন, অনেক সুন্দর। এই যে।